আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে একটু ব্যতিক্রম ধর্মী মগজবাজি করব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তেলের মধ্যে আমি আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি ও এলাচ দিয়ে দিলাম। এটা কতক্ষণ তিন চার মিনিট ভাজার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি আজকে খাসির মগজ এবং জিহ্বা, দুটো খাসির মগজ এবং জিহ্বা একসাথে ভেজে নিব। এই হলো দুটো খাসির মগজ আর এই হলো দুটো খাসির জিহ্বা। অল্প অল্প তো আমি একসাথে ভেজে নিব। আমি আরেকবার ভেজে নিয়েছিলাম, খেতে অনেক ভালো লাগে। এইবার আপনাদের সাথে শেয়ার করতেছি, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আমি আধা চামচ আদা বাটা আর আধা চামচ রসুন বাটা দিয়ে দিব। আপনাদের যদি ভালো লাগে রসুনের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি রসুন বাটা একটু কম পছন্দ করি, সেজন্য আমি রসুন একটু কম দিয়েছি। আপনারা ইচ্ছা হলে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি পেঁয়াজের সাথে আদা রসুন খুব ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এখন আমি পরিমাণ মতো লবণ দিব। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। এখন খাসির দুটো বা ওইগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জিহ্বা বলি, জানি না আপনারা কে কি বলেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখন আমি মগজ দিয়ে দিব। আপনারা এইভাবে একসাথে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। আমি এখন এই চামচে আধা চামচ গরম মশলার গুঁড়ো আর আধা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব।
দিয়ে ভালো করে মগজের সাথে মিশিয়ে নিব। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন। আর এই খাসির জিহ্বা মগজ একসাথে ভাজা খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগ লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে খেতে কেমন লাগে, আপনারাও একবার ট্রাই করবেন। আমার এই মুহূর্তে ধনিয়া পাতা কুচি নাই, আমি পরে উপর থেকে ছিটিয়ে দিয়ে দিব। আজকের মতো আমার রান্না শেষ। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।